বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ক্ষমতার মাপকাঠি ও বাস্তবতা। প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতিতে শক্তিশালী রাষ্ট্র নির্ধারণের ক্ষেত্রে সামরিক শক্তি, অর্থনৈতিক ক্ষমতা, কূটনৈতিক প্রভাব, প্রযুক্তিগত উন্নয়ন এবং সাংস্কৃতিক প্রভাব বিবেচনা করা হয়। বর্তমানে বিশ্বে কিছু দেশ এগিয়ে থাকলেও এককভাবে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হিসাবে কারো অবস্থান প্রশ্নবিদ্ধ হতে পারে। তবে অধিকাংশ বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সর্বাধিক ক্ষমতাধর দেশ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাবো কেন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হওয়ার পেছনে এক নম্বর যে কারণটি, সেটি হচ্ছে সামরিক শক্তি। বিশ্বের বৃহত্তর এবং সবচেয়ে আধুনিক সামরিক বাহিনী, প্রায় 800-রও বেশি সামরিক ঘাঁটি বিশ্বের বিভিন্ন দেশে বিস্তৃত। 2024 সালে প্রতিরক্ষা বাজেট 850 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। বিমানবাহী রণতরী, স্টেলথ প্রযুক্তি, পারমাণবিক অস্ত্রসহ আধুনিক অস্ত্র ব্যবহারের আধিপত্য। দুই নম্বর কারণ হচ্ছে অর্থনৈতিক ক্ষমতা। বিশ্বের বৃহত্তর অর্থনীতি, মোট জিডিপির 26 ট্রিলিয়নের বেশি ডলার, বিশ্বব্যাপী প্রধান রিজার্ভ মুদ্রা এবং আন্তর্জাতিক বাণিজ্য প্রধান বিনিময়ের মাধ্যম, বিশ্বব্যাপী প্রযুক্তি ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর আধিপত্যে Apple, Microsoft, Google, JP Morgan. তৃতীয় নম্বরে হচ্ছে কূটনৈতিক প্রভাব। জাতিসংঘ, নেটো, বিশ্বব্যাংক, IMF এবং অন্য অন্য বৈশ্বিক সংস্থার প্রভাবশালী ভূমিকা, ইউরোপ, এশিয়া, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন অঞ্চলে কৌশলগত জোট ও সম্পর্ক। চতুর্থ হচ্ছে প্রযুক্তিগত গবেষণা উন্নয়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ গবেষণা, বায়োটেকনোলজি ও সামরিক প্রযুক্তিতে নেতৃত্ব, নাসার মাধ্যমে মহাকাশ গবেষণায় শীর্ষ অবস্থান। পঞ্চমে সাংস্কৃতিক আধিপত্য, হলিউড, মিউজিক ইন্ডাস্ট্রি, ফ্যাশন, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, টুইটার, ইউটিউব এর মাধ্যমে বিশ্ব সংস্কৃতি প্রভাবিত করা। অন্য কোন দেশ শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হতে পারে? এর মাঝে প্রথমে আছে চীন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনীতি, জিডিপির 18 ট্রিলিয়নেরও বেশি, দ্রুত বৃদ্ধি পাওয়া সামরিক শক্তি ও প্রযুক্তির উন্নয়ন, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে বৈশ্বিক কূটনীতিতে শক্তিশালী প্রভাব বিস্তার। দ্বিতীয়ত হচ্ছে রাশিয়া, সামরিক শক্তিতে অন্যতম প্রধান দেশ, পারমাণবিক অস্ত্রের দিক থেকে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী। ইউক্রেন যুদ্ধ ও পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ভূ রাজনৈতিক প্রভাব বজায় রাখা তাদের সবচেয়ে শক্তিশালী ভূমিকা। তৃতীয়ত হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, সম্মিলিতভাবে বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনৈতিক শক্তি, জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্যের মতো শক্তিশালী রাষ্ট্রের উপস্থিতি। চতুর্থ অবস্থানে আছে ভারত, জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তর দেশ, অর্থনৈতিকভাবে দ্রুত বিকাশমান, জিডিপি 3.7 ট্রিলিয়ন, পারমাণবিক শক্তিধর ও মহাকাশ গবেষণায় উন্নয়নশীল।
যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হিসেবে অবস্থান ধরে রেখেছে। তবে চীন, রাশিয়া ও ভারত দ্রুত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। আগামী দশকে বিশ্ব শক্তির ভারসাম্য পরিবর্তন আসতে পারে, তবে যুক্তরাষ্ট্রের সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তির কারণে শীর্ষস্থান ধরে রাখার সম্ভাবনাই সবচেয়ে বেশি।